কোন পাত্রে দুধ রাখলে সেটি বিশেষ পরিণত হয়ে যায় অপশন এ স্টিলের অপশন বি কাচের অপশন সি প্লাস্টিকের অপশন ডি তামার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তামার পাত্র কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয় অপশন এ সুদান অপশন বি ভারত অপশন সি ইতালি অপশন ডি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইতালি বিশ্বের কোন দেশের লোক বেশি সাইকেল ব্যবহার করে থাকেন অপশন এ ভারত অপশন বি ফ্রান্স অপশন সি নেদারল্যান্ড অপশন ডি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নেদারল্যান্ড সাথে কি খেলে বিদ্যুৎ দাঁড়িয়ে পড়বে অপশন অপশন এ মধু কালো জিরা অপশন সি দুধ অপশন ডি দই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু কোন ফলের খোসা দাঁতে ঘষলে হলদে দাঁত সাদা হয়ে যায় অপশন এ কলার খোসা অপশন বি আপেলের অপশন সি লেবুর খোসা অপশন ডি তরমুজের এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার খোসা খালি পেটে গুড়ের জল খেলে কি হয়ে থাকে অপশন এ চর্বি কমায় অপশন বি কিডনি সুস্থ রাখে অপশন সি পাইলস কমায় অপশন ডি হৃদরোগ কমে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চর্বি কমায় হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া বেশি উপকারী অপশন এ ডিম অপশন বি কলা অপশন সি আমলকি অপশন ডি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস অপশন এ রাশিয়া অপশন বি মেক্সিকো অপশন সি সুইডেন অপশন ডি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন কোন প্রাণীর ফুসফুস থাকে না অপশন এ টিকটিকিড অপশন বি মশার অপশন সি পিপড়ে অপশন ডি কাঁকড়া বিছা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পিপড়ে কোথাকার লোকেরা জীব বার করে অতিথিদের স্বাগত জানায় অপশন এ ইরানে অপশন বি ভারতে অপশন সি তিব্বতে অপশন ডি ভিয়েতনামে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তিব্বতে কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়ে থাকে অপশন এ ময়না অপশন বি টিয়া অপশন সি পায়রা অপশন ডি কোকিল বন্ধুরা আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন পাতা খেলে তিনশোটিরও বেশি রোগ ভালো হয়ে যায় অপশন এ পুদিনা অপশন বি সজিনা অপশন সি বাসক অপশন ডি কালো মেঘ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সজনে নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায় অপশন এ ঘোড়া অপশন বি হাঁস অপশন সি জিরাফ অপশন ডি বাদুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাঁস কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়ে যায় অপশন এ লজ্জাপতি অপশন শিমুল তুলসী এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সর্পগন্ধা মশার মুখে কতগুলো দাঁত থাকে অপশন এ বারোটি অপশন বি আঠারোটি অপশন সি সাতচল্লিশটি অপশন ডি বত্রিশটি হচ্ছে অপশন সি পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি অপশন এ পেঁপে অপশন বি বেদানা অপশন সি আপেল অপশন ডি কেউই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কিউএ কোন দেশের অপর নাম নেপন অপশন এ জাপান অপশন বি নেপাল অপশন সি ভুটান অপশন ডি ভারত এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাপান কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায় অপশন এ পূর্ব দিকে অপশন বি দক্ষিণ দিকে অপশন সি উত্তর দিকে অপশন ডি পশ্চিম দিকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পশ্চিম দিকে রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায় অপশন এ লবঙ্গ অপশন বি জিরা অপশন সি মধু অপশন ডি তেজপাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মধু কোন পজিশনে ঘুমালে মানুষের আয়ু কমে যায় অপশন এ ডান কাত অপশন বি বাম কাত অপশন সি উপর হয়ে অপশন হয়ে। হয়ে। সঠিক কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে অপশন এ আমেরিকা অপশন বি ভারত অপশন সি ফ্রান্স অপশন ডি রোমানিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রোমানিয়াতে ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে অপশন এ কলার মোচা অপশন বি লবঙ্গ অপশন সি সিমের বীজ অপশন ডি আদা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার মোচা সাথে কি খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে পড়বে অপশন অপশন এ মধু কালো কালোজিরা অপশন সি দুধ অপশন ডি দই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন